খোদ কলকাতায় ভয়ংকর ঘটনা। নয় বছরের শিশু কন্যার সাথে নোংরামি। বাইশ বছরের তরুণের বিরুদ্ধে উঠল অভিযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নয় বছরের শিশু কন্যাকে চকলেটের লোভ দেখিয়ে যৌন নির্যাতন, ভয়ঙ্কর এই ঘটনা ঘটেছে কলকাতা শহরেই। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে মুচিপাড়া থানা এলাকার বিবি গাঙ্গুলি স্ট্রিটে। বৃহস্পতিবার মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে অর্কজ্যোতি কুণ্ডু ওরফে ছোটকা নামে বছর বাইশের ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার আদালতে তোলা হয় অভিযুক্ত যুবককে। পরিবারের লোকজনরা জানান, গত বুধবার বাড়ির কাছেই ভাই বোনের সঙ্গে খেলা করছিল ওই নয় বছর বয়সী শিশু কন্যা। অভিযোগ, পাড়ারই যুবক বছর বাইশের অর্কজ্যোতি কুণ্ডু শিশুটিকে চকলেটের লোভ দেখিয়ে বাড়ির ভেতর নিয়ে যায়। ঘরের মধ্যে শিশুটির উপর যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অর্কজ্যোতি কলেজ ছাত্র, এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত। কিন্তু এই ঘটনার পর থেকেই হতবাক এলাকার বাসিন্দারা। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টির এক, পঁয়ষট্টির দুই, পঁচাত্তর, তিনশো একান্নর তিন ধারায় মামলা দায়ের হয়েছে। একই সঙ্গে পক্সো অ্যাক্টের ছয় ধারাতেও মামলা দায়ের হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হবে। প্রসঙ্গত, পঁয়ষট্টি দুই বারো বছরের কম বয়সী শিশুকে ধর্ষণ, সাজা আজীবন কারাবাস থেকে মৃত্যুদণ্ড। পঁচাত্তর মহিলার যৌন হেনস্থা, তিনশো একান্ন তিন মারার হুমকি, সাত বছর পর্যন্ত হাজতবাস বা জরিমানা দুটোই। এই দুই জামিন অযোগ্য ধারা। Bureau report, Reputed T V, Kolkata.